নমস্কার, welcome to Kamala Rannaghar. আজকের আমি চলে এসেছি একটা প্রোটিন খাবার বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো সাবুর প্রোটিন। তো দেখুন সাবুর প্রোটিনটা আমি কিভাবে বানাচ্ছি। তার আগে বলি, আপনারা সাবুটাকে তো অনেক রকম করে খেয়েছেন, তো এইভাবে বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই খুব সুন্দর। তো যেসব মায়েদের বাচ্চার খাবার কম পড়ে সেই সব মায়েদের যদি এই সাবু আর হচ্ছে দুধ আর হচ্ছে খেজুর ফুটিয়ে যদি বিকেলবেলা করে খাওয়ানো যায়, খুব প্রোটিনের কাজ করে, খুব উপকার পাওয়া যায় কিন্তু। তো এইভাবে খাবান মায়েদেরকে, দেখবেন খুব উপকার পাবেন। আমি আজকের একটা প্রোটিনটা বানিয়ে দেখাবো, তো কিভাবে আমি বানাচ্ছি দেখ। প্রথমে আমি এই সাবুটি দশ মিনিট আগে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখুন দশ মিনিটের পরে দেখছি সাবুটা খুব সুন্দর ফুলে গেছে, নরমও হয়ে গেছে। তো আমি এই বাটিটা করে এক বাটি সাবুটা নিয়েছিলাম, এই বাটিটা এক বাটি জল দিয়েছি, দিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছি। তারপরে এই সাবুটা নিয়ে এসেছি। এবারে এই সাবুটার মধ্যে আমি দেব একটু গুঁড়ো দুধ ব্যবহার করব, দেব একটু নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওই নারকেলটা দিয়ে দেব। আর দেব আমি চিনি। চিনিটা কিন্তু যদি ছোটো দানা চিনি হয় তাহলে গুঁড়ো করতে হবে না, আর যদি একটু বড় দানা চিনি হয় তো ওটা একটু গুঁড়ো করে নেবেন। অবশ্যই একটু গুঁড়ো করে নিলে কি হয়, চিনিটা গুলে যায় তাড়াতাড়ি, ভালো হয়। তো আমি এটা খুব ছোট্ট দানা, এই জন্য আমি আর গুঁড়ো করলাম না, এটাই দিয়ে দেব। তো এখন আমি অল্প করে দেব, আবার দেব পরে চিনি। আর একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে ফেলবো, হাত দিয়ে চটকে চটকে মেখে ফেলবো। তো দেখুন আমি একটা ড্রো মতো তৈরি করে ফেলেছি মাখিয়ে। এবারে এটাকে আমি সুন্দর করে গোল করে নেব। তো আমি এইভাবে সুন্দর করে করে একটু গোল গোল করে তৈরি করে নেব।
একটা বল বানিয়ে নেব, কিছু ছোট ছোট করে বল বানিয়ে নেব। বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে এবারে এই দুধটা দিয়ে দেব কড়ায়। দুধটা আগে থেকে ফুটিয়ে রেখেছি, আবার একটু ফুটিয়ে নেব। তা ফুটছে। এবারে কাজুটা ধুয়ে রেখেছি, ওই একটু কাজু গুঁড়ো করে রেখেছি ছোট ছোট করে, ওইটা দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেইভাবে দেবেন, পরিমাণ মতো দিয়ে দিলাম চিনিটা। দুধটা একটু ফুটবে। এবারে আমি ওই সাবুর বলগুলো দিয়ে দেব। এবারে ওগুলো দিয়ে দিয়েছি, ওগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দু মিনিট ঢাকা লাগিয়ে রাখবো, দু মিনিট ঢাকাটা লাগিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে দেখব। দু মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার হয়ে গেছে। এবারে আমি একটু উপর দিয়ে ঘি ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার সাবুর পায়েস রেডি। তো আমি এবার একটু টেস্ট করে দেখব কত খেতে কেমন হয়েছে। খুব সুন্দর। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে কত সুন্দর লাগে। যেহেতু এতে একটু পাউডার দুধও দেওয়া আছে, গাই দুধও দেওয়া আছে, নারকেল দেওয়া, কাজু দেওয়া, ওই জন্য একটু ঘিও দিয়ে দিয়েছি লাস্টে, ওই জন্য খুব টেস্টি টেস্টি লেগেছে কিন্তু।
বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই করে বানাবেন, কিন্তু এইটা বানিয়ে খাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।